আজ বুধবার 27শে কার্তিক 2024 সালের 13ই নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আপনারা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন। আর চেষ্টা করুন সবুজ রঙের শাকসবজি বেশি খাওয়ার, সবুজ এলাচ দাঁতে চাবানোর, এবং যদি হিজড়া বা উভয় লিঙ্গের কোনো ব্যক্তিবর্গকে দেখতে পান তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট ডোনেট করলে বুধের মজবুতি বৃদ্ধি পাবে। এই বুধই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্বের অধিকারী। আবার শেয়ার মার্কেটে ট্রেডিং বলুন, রিটেল মার্কেট বলুন, সবই কিন্তু বুধের আন্ডারে পড়ে। তাহলে বুঝতেই পারছেন বুধের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বুধের মজবুতি বৃদ্ধি করবার জন্য কোনো প্রকার অবকাশ যেন রাখবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা আপনাদের জন্য থাকছে 2, শুভ রং থাকবে যে কোনো off white colour, white colour, silver colour বা কোনো প্রকার প্লাটিনাম কালার। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। যদি কোনো স্থানে টাকা কড়ি আটকে থাকে সেটি আজ পুনরুদ্ধার করতে পারেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন এবং নতুন পরিকল্পনা উদ্যোগ সম্পর্কে কাছের মানুষজনেরাও উৎসাহী হতে চলেছে। আজ আনন্দদায়ক কোনো সফরে বা যাত্রা আপনারা করতেই পারেন। সেখানে আপনার শক্তি এবং আবেগকে নতুন মাত্রা দিতে পারবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। তবে অবৈধ কোনো ক্রিয়াকলাপে যেন যুক্ত হবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিতে চলেছেন। তাদের সাথে সুখ দুঃখকে ভাগ করে নিয়ে তাদেরকে বোঝাতে সক্ষম হবেন যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তৎসত্ত্বেও শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।